শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের দিব্য জীবন, লেখক শ্রী শশাঙ্ক শেখর বাগচি। ভক্তের অনুভূতিতে নানা ছন্দে লীলায়িত এক মহাজীবন। শ্রী অভয়পদ ভট্টাচার্য চাঁচাই হইতে লিখিতেছেন, শ্রী গুরু পাদপদ্মে আশ্রয় গ্রহণের পর হইতে আজ পর্যন্ত তাহার যে সকল অলৌকিক অতি সত্য ঘটনা অনুভব করিয়াছি, তাহার মধ্যে একটি প্রকাশ না করিয়া স্থির থাকিতে পারিতেছি না। তেরোশো ছেচল্লিশ সালে শারদীয়া পূজা উপলক্ষে আমি গ্র্যান্ড কর্ড লাইনের কোডারমা স্টেশন হইতে বারো মাইল দূরে ডোমচাক অভ্রখনির কর্মচারীগণের দুর্গাপূজায় তন্ত্রধারকের কার্য করিতে যাই। সেখানে বিজয়া দশমীর দিন বৈকালে ওই স্থানের তদানীন্তন পোস্টমাস্টার বঙ্কিমবাবুর সঙ্গে পার্বত্য অঞ্চলে বেড়াইতে যাই। ওই সময় আমাদের সঙ্গে আমার ভগ্নিপতিও ছিলেন। লোকালয় হইতে কিছুদূর যাওয়ার পর আমার ভগ্নিপতি সঙ্গ ত্যাগ করেন। আমি আর বঙ্কিমবাবু লোকালয় হইতে প্রায় এক মাইল দূরে গল্প করিতে থাকি। এমন সময় একটি প্রকাণ্ড বাঘ অনতি দূরে আমাদের দিকে আসিতেছে দেখিয়া বঙ্কিমবাবু উহ কি প্রকাণ্ড বাঘ বলিয়া লাফাইয়া উঠাইয়া লোকালয়ের দিকে দৌড়াইতে থাকেন। আমি খঞ্জ, আমার ছুটিবার শক্তি নাই, দাঁড়াইয়া বাঘ দেখিতে থাকি। এমন সময় কে যেন স্পষ্ট ভাষায় আমায় বলিল, এ কি চিড়িয়াখানার বাঘ দেখছিস? শীঘ্র পালা। এই অশরীরী বাণী শ্রবণে আমার সম্বিত ফিরিয়া আসিল, সমস্ত দেহ কণ্টকিত হইল। মনে হইল সত্যই আমি মৃত্যুর সম্মুখে দাঁড়াইয়া আছি। তখন লোকালয়ের দিকে ধীরে ধীরে ফিরিতে লাগিলাম। প্রাণ নিশ্চয়ই আজ যাইবে। জয় গুরু, জয় সীতারাম, জয় মা তারা। আজ এই নির্জন পার্বত্য প্রদেশে অবধারিত মৃত্যু। যাহা হোক, অনবরত এক মনে শ্রী গুরুস্মরণে অগ্রসর হইতে থাকি। ঝোপের মধ্যে বহু রাস্তা, কোনটায় যাইতেছি, কি করিতেছি ইত্যাদি কোনো জ্ঞানই আমার ছিল না। আগামী দ্বাদশীর দিন গয়াধামে যাত্রা করিব ও সেখানে পিতৃকৃত্য করিব, তাহা তো হইলই না, পরন্তু আমার মৃত্যুর পর আমার শবদেহের সন্ধানও পাওয়া যাইবে না। যাক, তাহার যাহা ইচ্ছা তাহাই পূর্ণ হোক।
দুই চার পা অগ্রসর হই আর বাঘটিকে লক্ষ্য করি। আশ্চর্যের বিষয়, বাঘ আমাকে লক্ষ্য না করিয়া গজেন্দ্র গমনে আসিতেছে, অথচ বাঘটি প্রায় কুড়ি বাইশ হাত তফাতে আছে। ক্রমশ বাঘটি ঝোপের আড়াল হইয়া গেল। কিছুদূর আসার পর দেখি একদল মহিষ লইয়া উহার অগ্র ও পশ্চাতে টাঙ্গিধারী দুইজন মহিষ বালক যাইতেছে। তাহারা আমাকে দেখিয়া বলিল, এই বাঙালি বাবু, এখানে বাঘের মুখে কোথায় এসেছিস? এ স্থানের নাম বুড়িয়ার খাদ, এ জায়গাটি বাঘের আড্ডা। বিনা বন্দুকে বা অস্ত্র হাতে না লইয়া এখানে কেহ আসে না। আজ তুমি খুব বাঁচিয়া গেলে। বেলা একটা হইতে একটা বাঘ এই মহিষের দলকে লক্ষ্য করিয়া আসিতেছে। যদি কোনো রকমে একটি মহিষ দিগভ্রস্ত হয়, তাহা হইলে সেইটাকে মারিয়া ফেলিবে। মহিষের দিকে লক্ষ্য থাকায় তোমার আজ পরিত্রাণ। যাক, লোকালয়ের সান্নিধ্য লাভ করিবার একটু পূর্বে দেখি যে পূর্বোক্ত বঙ্কিমবাবু আমার অনুসন্ধান করিবার জন্য ফিরিয়া আসিতেছেন। তাহাকে দেখিয়া আমার হাসি পাইল। তিনি সবিনয়ে বলিতেছেন, দেখুন, আমার বিশেষ ত্রুটি হইয়া গিয়াছে, মার্জনা করুন। আমি বাঘ দেখিয়া কর্তব্য ভুলিয়া পলায়ন করিয়াছিলাম। পরে আমার মনে হইল, এ কি, আমি কি করিলাম? খঞ্জ ব্রাহ্মণের কি হইল সংবাদ লইলাম না। আমি বঙ্কিমবাবুকে বলিলাম, ভাই, রাখে কেষ্ট মারে কে, এক্ষেত্রে আপনার কোনো দোষ নাই। তারপর বাসায় ফিরিয়া আসিবার পর দলে দলে স্থানীয় লোক সকল বঙ্কিমবাবুর মুখে ঘটনা অবগত হইয়া আমাকে দেখিতে আসে ও আমাকে বলে, ধন্য মহাশয়, আপনার পরমায়ু। কথায় বলে বাঘের মুখ হইতে ফেরা। তারপর ওখান হইতে দ্বাদশীর দিন শ্রীগুরুকৃপায় আমি গয়াধাম যাত্রা করিয়া পরদিন পিতৃকৃত্য সারিয়া নিজ গৃহে ফিরিয়াছিলাম।